প্রশাসনের সবার কাছে, দেশবাসীর কাছে, সবার কাছে আমি এই বিচার চাই। মানুষ কি ইলেকশন করলে কি মানুষের মানুষের কাছে যাইতে পারে না? একজনে এক দল খায়, হেলে কি মানুষের মারতে পারবো, পিস্তল ঠেকাইতে পারে, ছিনতাই করতে পারে?
ছিনতাই করে।
১০ লাখ ৭০ হাজার টাকা নিচ্ছে।
অফিসে আমার রেজিস্ট্রি ছিল, রেজিস্ট্রি করে আইতাছি, সৌরভের গ্যারেজের সামনে আমার আটকাইয়া নিয়ে আমি চেয়ারম্যান সাহেবের পোস্ট ১০ লাখ ৭০ হাজার মোবাইল নিয়ে পোস্ট করছে, এই করছে, মোবাইল দিয়ে দিছে।
কি করলো?
মোবাইল দিয়ে দিচ্ছে, শুধু টাকাটা নিচ্ছে।
আর যে কইছে যে পিস্তল ধরে যে কইছে,
হ্যাঁ, পিস্তল ধরে গুলি করবো, গুলি করে মাইরা লাগবো,
সোজা বাড়িতে কইছে তোর কোনো বাপের কাছে গেলে তোর বাড়িতে ফিট
লোহার পাইপ দিয়ে বাইরেছে,
ইও কমরও বাইরেছে।
আসানো।
আপনারা বাইরে যান।
বাপের কাছে গেলে গুলি করে হানি শুট করে দিব,
পিস্তল ধরে বুকের মধ্যে গুলি করে দিব। যদি আমি আমার বাপের তোর বাপের কাছে গেলে যদি এটা কোনো কিছু হয় তো তোর গুলি করে মাইরে লাবো।
সোজা বাড়ি যাবি।
আর আমার নামে লিস্ট হয়েছে থানার মধ্যে, সবাই ধরাই নেওয়া হইব। আমি মাকসুদ চেয়ারম্যানের কর্মী, আমি কোনো রাজনীতি করি না, আমি ওনার ভালোবাসি এই জন্য ওনার রাজনীতি করি।
করতেছেন
আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, শুধু ওনার ভালোবাসি বিধে ওনার কাছে যাই।
আপনার উপরে।
কর্মী বিধে অন্য কিছু বিরোধ নেই আমার সাথে, আমার সাথে কারো কোনো ঝামেলা নাই। আমি পুলিশের কাছে বাইকতে পারিলে আমার কাছে গুলি করে মাইরা লাগব। কোনো পুলিশের কাছে গেলে থানা হ্যাঁ কন্ট্রোলে, সবকিছু হ্যাঁ কন্ট্রোলে, কেউর কাছে গেলে আমার মেয়েরা লাগব। পিস্তল ধরছে, পিস্তল দিয়ে গুলি করবো।
এইটা তো কইছে যে তোর বাড়ির সামনে,
লোকজন আছে, তুই বাইকতে পারবি, ডাক্তার না গেল তোর ভ্যানই মেরে লব। আর কেউ তো কবিও না তোরা যে মারছি, কেউ তুই কবি কবি গাড়িতে বইরে গেছি। আমি শুধু হ্যাঁ পাই আর হ্যাঁ চিনি, রাজীব রে আর সৌরভ রে চিনি, আর কেউ রে চিনি না, শুধু দুইজন রে চিনি।
মানে হ্যাঁ পুরা গ্যাং।
পুরা গ্যাংটা ছিল রাস্তাতে দৌড়ে আমি আইতাছি, রাস্তাতে দৌড়ে ভিতরে লেগে গেছে গ্যারেজের ভিতরে।
আমার ১ ঘন্টা আগে কইছে টাকাটা তুমি আইও লইয়ে যাও।
এই সংক্রান্ত একটা অভিযোগ আমাদের কাছে জমা দিয়েছে, কিন্তু মামলা করার মতো কোনো এখনো কমপ্লেন দেয় নাই। তা আমরা তাদের সাথে কথা বলেছি যে মামলা করার জন্য যা যা লাগে সেই ডকুমেন্ট নিয়ে আসলে আমরা মামলাটা নিয়ে নেব। এরপরে যা যদি আমরা তদন্তকারী কর্মকর্তার মাধ্যমে আমরা তদন্ত করে দেখবো ঘটনার সত্যতা আছে কিনা। সত্য থাকলে অবশ্যই দোষী ব্যক্তি আইনের আওতায় চলে আসবে, আমরা তাকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করব।